বোঝা যায় রবীন্দ্রনাথ ঠাকুর ভুল করছে। আগামীকাল বাইরে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙ্গা ফালান লাগবে। বাংলাদেশে শতকরা পঁচানব্বই জন আমরা মুসলমান, পাঁচজন হলো বিজাতি। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি করা জাতীয় সঙ্গীত জাতীয় সংসদে পাশ করছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ভালো কথা। আমরা হিন্দু লেখছে জন্য ঘৃণা করি নাই, বাদ দেই নাই, বরং আমরা জাতীয় সংসদে এটা পাশ করছি। কথা বলেন ঠিক কিনা? অতএব মুসলমানদের একটা জাতীয় সঙ্গীত সারা বিশ্বে চলে। রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত শুধু বাংলাদেশে চলে, চীনে চলে না, জাপানে চলে না, রাশিয়ায় চলে না, জার্মানে চলে না, আর সৌদি আরবে চলে না। জোরে কন চলে কি? কিন্তু মুসলমানদের জাতীয় সঙ্গীত সারা বিশ্বে চলে। সেই জাতীয় সঙ্গীতের নাম হলো সূরা ফাতিহা। জোরে কন সুবহানাল্লাহ। অতএব এই সূরা ফাতিহা আমি তোমাদেরকে মেনে নেওয়ার জন্য, সকাল বিকাল পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। ঠিক কিনা বলুন? তোমরা যেমন কলার পাতায় উল্টা পিঠে খাও আর গপ্প করো, হিন্দু মুসলিম ভাই ভাই, কোন কেতাবে আছে এইসব বানোয়াটি কথাবার্তা? তাই যদি হয় তাহলে আমরা শতকরা পঁচানব্বই জন মুসলমান যা করি তোমাদের তাই করা দরকার। আমরা ক্ষুধা লাগলে হিন্দুদের দই খাই, হিন্দুদের মিষ্টি খাই, হিন্দুদের স্বর্ণকারের গহনা পরি, তারপরে হিন্দুদেরকে শিক্ষক নিয়োগ করি, তারপরে আমরা হিন্দুদের ওই দর্জি জামা কাপড় বানায়া পরি। তোমাদের ক্ষুধা লাগলে তোমরা ওই পাঁচ টাকা দশ টাকা রিক্সা ভাড়া লাগলেও তোমরা যা তোমাদের হোটেলে খাও। এই হিংসা যদি মুসলমানেরা একদিন টের পায়, এমনি তোমাদের ভারতে যায় থাকা লাগবে, তাড়ান লাগবে না। কথাগুলি কি খারাপ বলতেছি? ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন। আমি হিন্দু ভাইদেরকে বলছি, মানুষ মরে গেলে আমরা মাটি দেই, তোমরা পোড়াও কেন? কথা কয় না। সতীদাহর কথা বলছি, এখন তোমরা পোড়াও কেন? পোড়াইলে কি হয় জানো?
পোড়াইলে তেল লাগে, পেট্রোল লাগে, তারপরে চন্দন কাঠ, ঘি, মরিয়াও যায় মারিয়াও যায়। আর আমরা করি কি, ওই পুরাতন কাপড় যদি পরিষ্কার থাকে তা দিয়ে কাফন পরানো যায়। মাটির কবরে কেন রাখি? আল্লাহ আমাদের মাটির সাথে সম্পর্ক দিয়েছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ মাটি দিয়া বানাইছে। আমরা মরে গেলে মাটির কবরে যাই, কারণ মাটির কবরে যদি মানুষ রাখা হয় তাহলে দুর্গন্ধ হয় না, বাতাস দূষিত হয় না, মাটির উর্বর শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ কি বাড়ির যায় পড়বেন? তোমরা যদি পড়াও খরচও বেশি, বাতাস দূষিত হয়, মরিয়াও যায় মারিয়াও যায়। এই জন্য আল্লাহ বললেন ইন্নাদ্দিনা ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান ওই ব্যক্তি যার জবান দ্বারা কারোর ক্ষতিমূলক কথা হয় না, হাতের দ্বারা অন্যায় হয় না, এই মানুষটার নাম হলো মুসলমান। আর মুসলমানের পয়লা অক্ষর মিম, মুমিনের পয়লা অক্ষর মিম, মুক্তাদির পয়লা অক্ষর মিম, মুসল্লির পয়লা অক্ষর মিম, মুর্শিদের পয়লা অক্ষর মিম, মুরিদের পয়লা অক্ষর মিম, মক্কার পয়লা অক্ষর মিম, মক্তবের পয়লা অক্ষর মিম, মদিনার পয়লা অক্ষর মিম, মাদ্রাসার পয়লা অক্ষর মিম। সুবহানাল্লাহ কি জোরে বলা যাবে না? ওইদিকে ডিস্টার্ব দেয় কেন? ধরে নিয়ে আসেন, ধরে আসেন। No disturb. আমরা সবাই আজকে হয়ে গেছি বেহেশতের স্টাফ। ভাইরা আমার, দুঃখের সাথে আপনাদের কাছে কথাগুলি বলতে হচ্ছে। ওয়াজ কিন্তু শুরু করি নাই, কথা বোঝে না, ভূমিকা ভূমিকাকে শেষ করি। ফাঁকা জায়গাগুলি পূরণ করার নিয়ম হলে অনেক বক্তা আছে বলে হাতে ধরি পায়ে ধরি, ফাঁকা জায়গায় শয়তান ঢোকে, এটা সেটা সাত সতেরো নানান কথা, অত কথা বলার টাইম কাউসার হিসাবে নাই। আমি দেখবো যেখানে মাহফিলে বসি তারা পুরুষ কিনা বেটা সওয়াল কিনা, যদি অরিজিনাল হয় একের থেকে তিন পর্যন্ত গণবো, ফাঁকা জায়গা পূরণ হবে। যারা মহিলা মার্কা বেটা সওয়াল বাটাম দিয়া বাইরে এলেও নড়বে না, ও ওখানেই বসে থাকবে। সময় পাবেন তিন পর্যন্ত বলার। এক, দুই, আমি দাঁড়াতে বলিনি তো।
আমরা সবাই আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহু আকবার। কথার মোকাবেলায় কথা বলবেন কিভাবে? বন্ধুগণ আমার, ভাইরা আমার, এক পর্যায়ে আমি আপনাদের কাছে বলতে চাই, নকুল কুমার নামে একটা হিন্দু মানুষ, কোরআনের যে এত জ্ঞান, উনি কোরআন দিয়া গান গায়। তা আমি চিন্তা করে দেখলাম এই লোকটা ইয়ার কি করে না, রহস্য করে, কিছু বুঝি না। গান গাচ্ছে, একদিন গরুর পেটে গরু জন্মে, গাধার পেটে গাধা, হনুমানের পেটে জন্মে হনুমান, মানুষের পেটে চাচা মানুষ হয় না কেন? আমি আবার উত্তর দিছি, জন্ম দিয়া দিতে হবে কোরআন হাদিসের জ্ঞান, নইলে চালায় খাবে ভ্যান। এই নকুল বিশ্বাস, এই নকুল কুমার ভারতের সমস্ত ঠাকুরদেরকে ডাকিয়া নিয়া বলল যে তোমাদের যে বেদ পুরাণ আছে, যদি সারা পৃথিবীতে আগুন লাগিয়া যায়, কোরআন শরীফও যদি পুড়িয়া যায়, কোরআন তো পুড়বেই না, তোমাদের বই পুস্তক যদি পুড়িয়া যায়, তাহলে তোমরা কি আবার তোমাদের ওই বেদ পুরাণ তৈরি করতে পারবে? হুম হুম। বলে কোরআন তো আগুন লাগবেই না, কোরআনের দিল আছে, কোরআনের আত্মা আছে, কোরআনের রুহ আছে, কোরআন আগুন দিলে পুড়বে না। অতএব তোমাদেরটা খাঁটি নাকি এই কোরআন খাঁটি? আমার কথা না, নকুল বিশ্বাসের কথা। অ্যান্ড্রয়েড সেট আছে, আপনি সার্চ দেন, সেই নকুল কুমারের কথাগুলি আসবে। বানা কথা বলা যাবে না, এখন ডিজিটাল যুগ, মানুষ এখন উড়ে বেড়ায়, লব গ্র্যাভিটেশনকে কাজে লাগাইছে। মানুষ মঙ্গল গ্রহে যা বাড়িঘর করতেছে, মানুষ বসে আছে নাকি?